তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির এখানে। তো এক ভাই জিজ্ঞেস করছিলেন যে এই কোয়েল পাখির ভ্যাকসিন খাওয়ানোটা কি জরুরি কিনা, তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা, যে কি এটা ভ্যাকসিনটা খাওয়ানো জরুরি কিনা বা খাওয়াইলে কি হয় না খাওয়াইলে কি হয়, এইগুলো সম্পর্কে আজকে আলোচনা। কারণ এগুলোর বয়স আজকে হইতাছে পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে। এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলোর বয়স এখন ছাব্বিশ সাতাশ দিন, ছাব্বিশ দিন প্লাস হয়ে গেছে। তো এগুলার এখন পর্যন্ত আমি কোনো ভ্যাকসিন খাওয়াই নাই, ঠিক আছে, মানে ভ্যাকসিনেশন করাই নাই এরকম আর কি। তো এই যে একটা বাচ্চা দেখুন আমার হাতে, এটা একটা ফিমেল বাচ্চা। তো এখন এগুলা মেল ফিমেল মোটামুটি দেখা যাইতেছে। তো এটাই বলতেছিলাম যে উনি একজন ভাই জিজ্ঞাসা করছিল যে এগুলার ভ্যাকসিন খাওয়ানোটা কি জরুরি কিনা। তো আমি বলবো যে ভ্যাকসিন না খাওয়াইলে কিচ্ছু হয় না, মানে কিছুই হয় না। তো আমরা খাওয়াই কি জন্য? খাওয়াই মূলত এই যে যে পাখিগুলো আছে, হ্যাঁ, এই যে সুস্থ পাখিগুলো, এগুলা যাতে অসুস্থ না হয় এই কারণে মূলত আমরা ভ্যাকসিনগুলো খাওয়াই থাকি। এই যে যে পাখিগুলো দেখতেছেন এগুলা কিন্তু এইরকমই থাকবে, ভ্যাকসিন খাওয়ানোর পরে এরকমই থাকবে, কোনো পরিবর্তন আসবে না। শুধু একটা জিনিস কি, যে যে এই পাখিগুলো আছে যে একটা সময় এদের রোগ হয়, আর তা হইতেছে ঘাড় বাঁকা হয়ে যাওয়া, ঘাড় চিকন হয়ে যাওয়া, মানে ওইটা রানী ক্ষেত, রানী ক্ষেতের লক্ষণ। তো ওই ওই ভ্যাকসিনটাই মূলত আমরা কিন্তু খাওয়াই দেই। খাওয়ানোর কথা কিন্তু এর আগেও কিন্তু আমি কিন্তু বলছি আপনাদেরকে যে রানী ক্ষেতের ভ্যাকসিনটা খাওয়াইতে হয়। এই যে যে পাখি দেখতেছেন অনেক সুস্থ এবং চঞ্চল পাখি, এই যে মানে কত সুন্দর দৌড়াদৌড়ি। এগুলোর যদি এগারো দিনের দিন যদি ভ্যাকসিন যদি খাওয়ানো খাওয়াই দেওয়া যায় তাহলে কিন্তু এই পাখিদের আর কোনো অসুখ বিসুখ হয় না। মানে আমার একবার এক্সপিরিয়েন্স হয়েছে, তখন আমি এই কোয়েল পাখি পালন করছিলাম, তখন কিন্তু এই কোয়েল পাখির বাচ্চা মানে যে যখন ডিম দেওয়া শুরু করছে তারপরে যায় দেখা গেছে এক পর্যায়ে একটা পাখির ঘাড় বাঁকা হয়ে গেছে। ঘাড় বাঁকা হয়ে মানে ও আর উঠতে পারতো না, মানে ঘাড় সোজা মানে কি বলতে যে এরকম এরকম ঘুরে ঘুরে যে পয়রা যায়। আপনারা হয়তো গ্রামে অনেক মুরগি টুরগি দেখবেন যে যেগুলা ঘুরে ঘুরে পরে, মানে এরকম এরকম মাথা ঘুরায় ঘুরায় মানে উল্টা ঘুরে জায়গা বা পিছনের দিকে যায়, এরকম হয়ে গেছিলো। তো এগুলারে আমি ভ্যাকসিন খাওয়াই দিছিলাম মানে অনেকদিন পরে যায়, তারপরে যায় মোটামুটি সুস্থ হয়েছিল। কারণ এই যে একটা পাখি ধরছে, এটা একটা পুরুষ পাখি, দেখছেন, পুরুষ আর মহিলা দেখা চেনা যাইতেছে, মানে এক মাস বয়স হলে তারপরে চেনা যায়। তো যেটা বলতেছিলাম মানে ওইটারে আমি যখন ভ্যাকসিন খাওয়াইছি, ভ্যাকসিন খাওয়ানোর কিছুদিন পরে ওই ওইটা ওইগুলো আবার ওইটা আবার সুস্থ। ভ্যাকসিন খাওয়ানোর মূল উদ্দেশ্যকে আপনারা হয়তো বুঝতে পারছেন যে ভ্যাকসিন খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো যে এদের জন্য রোগ ব্যাধি যেন না হয়, আর না খাওয়াইলে কিছু হবে না। তো যদি হয়ে যায় তাহলে কিন্তু এগুলো বাঁচানো মানে কঠিন হয়ে যাবে। তো এই কারণে আমরা আগে থেকে এগুলারে মানে ভ্যাকসিনেশন করাই রাখি। তো আমি চিন্তা করছি কয়েকদিনের মধ্যে এগুলার ভ্যাকসিনেশন কমপ্লিট করে দেবো, কারণ আমার একবার এক্সপিরিয়েন্স আছে। তো এই বিধায় আমি এগুলার ভ্যাকসিন খাওয়াই দেবো, কিপ টাইম করবো না। আর সময়ের অভাবে আমি ভিডিও করতে পারি না, মানে এগুলার যত্ন নিতে পারি না, that's why আমি মানে পাখিদেরকে আমি সরি, কারণ খাবার দিতে পারি না ঠিক মতো। তো পানি এবং খাবারটা সবসময় আমার বাড়িতে থেকে দেওয়া দেওয়া হয়। এই খরগোশের এখানে কিন্তু আমাদের দুইটা কোয়েল পাখি চলে আসছে, ওই যে এদিকে আর ওইদিকে, আমি জানি না কোন দিক দিয়ে, সম্ভবত ওই নিচ দিয়ে বের হয়েছে, ওই যে দেখা যাইতেছে ওই জায়গা, ওই ফাঁকা জায়গাতে বের হয়েছে। এগুলো মূলত আমাদের যে যে খরগোশগুলো আছে এই খরগোশে মূলত ওই জায়গাটা বানাইছে।
আহা, এগুলা ধইরা এটার ভিতরে দেখি দেওয়া যায় কিনা। এইখান দিয়ে, হুম হুম এইখান দিয়ে আসছে না, ও এইখান দিয়ে আসছে, একদম এইখান দিয়ে আসছে। কারণ হইতাছে এইখান দিয়ে দুইটা আমি এটার ভিতরে ঢুকাইলাম এখনই, পরবর্তীতে যাতে না বের হইতে পারে। আমাদের খরগোশরা এখান দিয়ে বাঁশ দেওয়া ছিল, বাঁশগুলা কাটছে, নেট কাটছে, এভরিথিং যা কিছু পাইতেছে সব কাইটা সাবার করে ফেলতেছে। এই যে আমাদের যে খরগোশগুলো আছে, এ খরগোশ হোয়াটসঅ্যাপ, অনেক বড় বড় হয়ে গেছে খরগোশগুলো এখন। আমাদের পাখির কি অবস্থা এখন তো দুপুরবেলা, দেখি ডিম ডিম টিম দিছে কিনা। ও হো মাশাআল্লাহ, অনেকগুলা ডিম দিয়ে দিছে। এইদিকে এইদিকে সব দিকে শুধু ডিম আর ডিম। বিশেষ করে আমাদের যে এই পাশে যে কোয়েল পাখিগুলো আছে ওইটা ওইখানে ডিম দেয়, ওই যে ওইখানে যতগুলা পাখি আছে সবগুলাই একই জায়গায় ডিম দেয়। তো এই যে এদিকে আছে আমাদের যে কোয়েল পাখিগুলা, এইগুলাই সবগুলাই ডিম পারে আলহামদুলিল্লাহ। এই যে এখানে যে কোয়েল পাখি আছে, মানে কোয়েল পাখিতে এত দিন পর্যন্ত ডিম দিতে পারে, আমি জাস্ট অবাক। কারণ হইতাছে এখানে যে পাখিগুলো আছে এখানে সবগুলা পাখির দেখুন ছাল উঠে গেছে। ওদের যদি একটু যদি হ্যাঁ ক্যামেরা ফোকাস দেখায়, ওদের শরীর থেকে ছাল উঠে গেছে, তারপরেও এরা কিন্তু ডিম দেওয়া কিন্তু এখন পর্যন্ত বাদ দেয় নাই, ডিম দিতেই আছে। মানে একদম ফুল প্রোডাকশন, মানে যতগুলা পাখি আছে, যতগুলো অ্যাকচুয়ালি ফিমেল আছে সবগুলাই ডিম দিতেছে। এই যে এখানে যা আছে মানে এগুলো সব থেকে পুরাতন পাখি, এক বছরের বেশি হয়েছে ডিম দিতেছে। মানে এত দিন পর্যন্ত কোয়েল পাখি যে ডিম দেয়, ছোট্ট এক ছোট্ট ছোট্ট পাখি যদি এখানে দেখেন মানে কত ছোট, এই যে এখানে হাত দেওয়া ধরছি, এত ছোট পাখি। এই পাখি সারাটা বছর ডিম দেয়, মানে সারাটা বছরই ডিম পারে, মানে একদম অবাক করা কাণ্ড। এদের পেটে এত ডিম কিভাবে হয়, তো মানে এটা ভাবতে ভাবতে আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, অনেকগুলো ডিম দেওয়া রাখছে এখানে। এখন ডিমের দাম বাড়তেছে আলহামদুলিল্লাহ, কারণ হইতাছে যে এতদিন যে খরচা ছিল, খরচ মানে মানে উঠতে কষ্ট হয়ে যেত, তারপরেও আমি এগুলো পালা বাদ দেই নাই। কিন্তু এখন ডিমের দাম উঠতেছে, ডিমের দাম এখন যদি উঠে তাহলে আপনারা খামার করে লাভবান হতে পারবেন। ইনকিউবেটর আছে, ইনকিউবেটর কিন্তু ডিম বসাই দিছি। তো এখন তাপমাত্রা কত দেখুন একবার, আটত্রিশ দশমিক সাত। কি রোদ উঠে রয়েছে বাইরে, যদি একটু খেয়াল করেন, মানে তাকায় তাকায় থাকা যাবে না, এতটা গরম, মানে রোদ বাইরে। তো যাই হোক, এখন তো কিচ্ছু করার নাই, এরকম করে ঢাকনা খুইলা রাখলেও হিউমিডিটি অনেক কমে যায়, আর হিউমিডিটি কমলে তো আরও সমস্যা। তবে যাই হোক, দিনের বেলা লাইট কিন্তু জ্বলার দরকার পড়তেছে না, শুধু যে আছে যে এইগুলা, মানে এই যে ডিম যে শুধু বসায় রাখছি দ্যাটস এই করেই, মানে এই ঢাকনা ঢাকনাটা খুলে রাখলে হিউমিডিটি শুধু কমতে থাকে, আর হিউমিডিটি কমলে কিন্তু ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটার পার্সেন্টেজ কম থাকে। এখন কয়েকদিন যে গরম, বাপরে, জানি না এবার ডিম ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা, কারণ এত গরমের মধ্যে বাচ্চা ফুটে বের হইতে অনেক মানে কি বলে যে ডিমের ভিতরে অনেক বাচ্চা মারা যায়। উনচল্লিশ দশমিক চার দেখাইতেছে এখানে, এখানে দেখাইতেছে আটত্রিশ দশমিক পাঁচ, মানে এটা লাইভ দেখাইতেছে আর কি, এই কারণে তো অনেক বেশি গরম, যেটা আমি যেটা দেখতেছি মনে হইতেছে অনেক ডিম। যাই হোক, যেটা বলতেছিলাম আর তা হইতেছে ভ্যাকসিনেশন, ঠিক আছে? ভ্যাকসিনেশনটা করানো খুবই জরুরি, না হলে কিন্তু পাখি কিন্তু অসুস্থ হয়ে যায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন না, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।